আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা আমরা আগেই পড়েছিলাম, আটা আসে হলো জিজ্ঞাসার জন্য, আটা আসে জিজ্ঞাসার জন্য। আর লাম, লাম এটা একটা ফেইলের শুরুতে আসে, ভার্বের শুরুতে আসে, না এর অর্থ দেওয়ার জন্য। তারা, এই তারাটা হচ্ছে এখানে মূল ফেইল। তারা আগে আমরা পড়েছি কিনা, তারা মানে দেখা, তারা মানে দেখা। তো লাম তারা দেখনি তুমি, লাম তারা দেখনি তুমি। এরপরে যে শুরুতে যে কি ছিল, আলিফ ছিল, আ, আর অর্থ হলো কি, তাহলে অর্থ কি হবে একসাথে? তুমি কি দেখনি, তুমি কি দেখনি। এইখানে একটা জিজ্ঞাসা আছে, লাম তারা তুমি দেখনি, আর যেহেতু একটা কি আছে তাহলে হবে তুমি কি দেখনি। আলাম তারা তুমি কি দেখনি, কাইফা মানে কেমন, কাইফা মানে কেমন বা কি। আচ্ছা জি, কাইফা হালুকা, হ্যাঁ ওই যে একজন আর একজনকে কেমন আছো জিজ্ঞাসা করতে আরবিতে কি বলা হয়? কাইফা হালুকা। এটা আপনারা পুরাই বুঝবেন এখন। কাইফা মানে কেমন, আর হাল মানে হচ্ছে অবস্থা। আমাদের বাংলাতে দুইটা একসাথে করে বল, ভাই হাল অবস্থা কি, মানে হাল অবস্থা কি, হাল মানে কি অবস্থা। এটা হলো ওই যে এই আবে জমজমের পানি, তো আব মানে কিন্তু কি পানি, তো আবে জমজমের পানি। তারপরে বলে শবে বরাতের রাত, তো সব মানে কিন্তু কি রাত, লাইফের জীবনের মতো আর কি। তো কাইফা মানে কেমন, কাইফা মানে কেমন। ফাআলা, ফাআলা তো আপনারা আগেই পড়েছেন, করেছে, ফাআলা করেছে। কাইফা ফাআলা কেমন করেছে মানে কি করেছে, কি আচরণ করেছে, কেমন করেছে। তাহলে আলাম, আবার পেছনে যাই, আলাম তারা তুমি কি দেখনি বা আপনি কি দেখেননি। আলাম তারা তুমি কি দেখনি বা আপনি কি দেখেননি, কাইফা কেমন, ফাআলা করেছেন, কেমন করেছেন, কি করেছেন। এই ফাআলা যেহেতু একটা ফেইল, তো এটার একটা সাবজেক্ট ফাইল লাগবে না, রব্বুকা, এই রব্বুকা হচ্ছে ফাআলা এর সাবজেক্ট। করেছেন, কে করেছেন? রব্বুকা আপনার রব বা তোমার রব, আপনার রব বা তোমার রব। হ্যাঁ, আপনি কি দেখেননি কি করেছেন বা কেমন করেছেন আপনার রব, মানে কি আচরণ করেছেন আপনার রব। বি আসহাবিল ফিল, বি সাথে, বি সাথে, এটা একেবারে বিসমিল্লাহ থেকে শুরু হয়েছে। বি আসহাব, এই শব্দটা হচ্ছে সাহিবুন এর বহুবচন।
সাহিব, সাহিব মানে হলো আপনার আহ সঙ্গী, সাহেব, সাহেব মানে আবার ওয়ালা, এটা আমাদের বাংলাতে ব্যবহার হয়। আমরা যে নামের সাথে কি বলি? সাহেব বলি, এটা সাহেব মূলত আরবি শব্দ, সাহিব থেকে, সাহিব থেকে সাহিব, সাহিব এটা মূল অর্থ হচ্ছে সঙ্গী, মূল অর্থ কি? সঙ্গী। আহ আবার এটা ওয়ালায়ের অর্থ আসে, যেমন নাকি যদি বলা হয় সাহিবুল মালি, তাহলে মালের সঙ্গী না, মাল তো বাংলাতে ব্যবহার হয় মালওয়ালা, মালওয়ালা। তো সাহিব এখানে ওয়ালা অর্থে আর কি। আর বাংলাতে যে সাহেবটা ব্যবহার হয় এটা মূলত এই শব্দটাই, কিন্তু আমাদের অর্থটা একটু বিকৃত হয়েছে আর কি। এটা হয় অনেক সময় এক ভাষার শব্দ আর এক ভাষায় গিয়ে একটু ভিন্ন অর্থ দেয়, অনেক সময় এরকম হয়।
কামাল সাহেব, এই যেটা সাহেব
জি,
কামাল সাহেব।
এটা সম্মানের জন্য ব্যবহার হয় আর কি, সম্মান বোঝানোর জন্য। এটা আরবি শব্দটা মূলত আরবি হলেও অনেক শব্দ আছে আরবি শব্দ, কিন্তু আরবিতে যে অর্থ দেয় উর্দুতে বা বাংলাতে এসে সেই অর্থ দেয় না, এরকম অনেক শব্দ আছে, তার মধ্যে এটাও একটা, ঠিক আছে। তাহলে এখানে আসহাব কিসের জন্য বহুবচন বলেছিলাম? সাহিব, সাহিব, সাহিব মানে কি করবো এখানে আমরা? ওয়ালা। সাহিব মানে কি? ওয়ালা। তো আসহাব বহুবচন, এখানে আর বহুবচন ওয়ালার মধ্যে তো আর বহুবচন বোঝা যাবে না। আচ্ছা, আল ফিল, আলিফ লাম তো আসছে হলো এটা ইয়ে বোঝার জন্য, জাতি বোঝানোর জন্য আর কি, জাত বোঝানোর জন্য। ফিল, ফিল মানে হচ্ছে হাতি, ফিল মানে কি? হাতি। তো অর্থ কি হবে এখন? হাতিওয়ালাদের সাথে, বি আসহাবিল ফিল মানে কি হবে? হাতিওয়ালাদের সাথে। তাহলে অর্থটা আমরা বুঝে ফেলেছি না? আপনি কি দেখেননি কেমন করেছেন আপনার রব হাতিওয়ালাদের সাথে? মানে আপনার রব হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছেন আপনি কি দেখেননি? ঠিক আছে, ওটা খেয়াল রাখেন কেউ করলে। আচ্ছা, তো এটা তো আমরা জানি, ওই যে এক বাদশা নাকি আব্রাহা, সে আসছিল বাইতুল্লাহরে কি করার জন্য? আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য। তো আসছিল যে হাতির বহর নিয়ে আসছিল, হাতির বহর নিয়ে আসছিল। তো আল্লাহ পাক, এই হাতি তো বিশাল, হাতির বহর নিয়ে আসছে, বিরাট জাঁকজমকপূর্ণ ভাবে আসছে, তো এদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ ব্যবহার করছেন একেবারে ছোট্ট পাখির মুখের ছোট্ট ছোট্ট কঙ্কর। তো আমরা অর্থটা আবার খেয়াল করি। আলাম তারা, আলাম তারা আপনি কি দেখেননি, কাইফা মানে কেমন, ফাআলা করেছেন, রব্বুকা আপনার রব, বি আসহাবিল ফিল হাতিওয়ালাদের সাথে। তারপরে এটার মধ্যে আরেকটা বাক্য, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম আগের মতোই, আ জিজ্ঞাসার জন্য, লাম না বোঝানোর জন্য, ইয়াজআল, ইয়াজআল মানে করা। আলাম ইয়াজআল তিনি কি করেননি, আলাম ইয়াজআল তিনি কি করেননি। ওই ফাআলা যে অর্থ দেয়, এই জিম আইন লাম জাআলাও একই অর্থ দেয়, কাছাকাছি অর্থ আর কি। ফাআলা জাআলা একই অর্থ, প্রায় কাছাকাছি করা। তো অনেক সময় জাআলা মানে সৃষ্টি করাও হয়, আহ যেমন নাকি আল্লাহ তাআলা ওই মানুষ সৃষ্টির প্রসঙ্গে বলেছেন ফেরেশতাদেরকে, ওয়াইজ ক্বালা ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জাইলুন এখান থেকেই জাইলুন, ওই যে আগে দেখালাম সাহিবুনের মতো জাইলুন, জাইলুন মানে সৃষ্টিকারী সেখানে, আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করব, সৃষ্টিকারী। তো আলাম ইয়াজআল তিনি কি করেননি, আলাম ইয়াজআল তিনি কি করেননি, এই তিনি বলতে কে? হ্যাঁ, আপনার রব আল্লাহ। আলাম ইয়াজআল তিনি কি করেননি, কাইদাহুম, কাইদাহুম কাইদ, কাইদ মানে হচ্ছে ষড়যন্ত্র, কাইদ মানে কি? ষড়যন্ত্র, ষড়যন্ত্র বা চক্রান্ত। হুম মানে তাদের, তিনি কি করেননি তাদের চক্রান্তকে, তাদের ষড়যন্ত্রকে, ফি মধ্যে, ফি মধ্যে, ফিটা আমাদের অনেকবারই গিয়েছে, ফি মানে কি মধ্যে। আর তাদলিল এখানে মূল হরফ হচ্ছে দোয়াত লাম লাম, দোয়াত লাম, হ্যাঁ দলালা, মাশাআল্লাহ। এখান থেকে এই যে গুমরাহি অর্থে, ভ্রষ্টতা অর্থে ব্যবহার হয় দলালা। দোয়ালিন সূরা ফাতিহার মধ্যে আমরা পড়েছিলাম, দোয়ালিন মানে যারা গুমরাহ, পথভ্রষ্ট, নাকি পথে আছে না পথ থেকে হারিয়ে ফেলে, পথ হারিয়ে ফেলেছে, পথ হারিয়ে ফেলেছে। তাদলিল মানে হলো ভ্রষ্ট করা বা ব্যর্থ করা, এখানে ব্যর্থ করা অর্থে আর কি। তো আলাম ইয়াজাহাল তিনি কি করেননি, কাইদাহুম তাদের চক্রান্তকে, ফি মধ্যে, তাদলিল মানে ব্যর্থতা, ব্যর্থতার মধ্যে মানে ব্যর্থ। তিনি কি তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করেননি? করেননি কিসের অর্থ? ইয়াজাহাল, আলাম ইয়াজাহাল তিনি কি করেননি, কাইদাহুম, কাইদ মানে কি বলছিলাম? চক্রান্ত। এটা কোরআনে কারিমে অনেক জায়গায় ব্যবহার হয়েছে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ফাকিদু কাইদা, ওরা চক্রান্ত করে, আল্লাহ বলেন আমিও কৌশল অবলম্বন করি। আল্লাহ চক্রান্ত করেন, আল্লাহ চক্রান্ত বলতে আল্লাহর কৌশল অবলম্বন করা। তো কাইদাহুম তাদের চক্রান্ত, তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? ব্যর্থতায় পর্যবসিত করে দেননি? আচ্ছা, ব্যর্থ করে দেননি এই অর্থ আর কি। তাহলে এই দুই আয়াতের অর্থ কি কাছাকাছি। তারপরে কি আছে?
ও আরসালা আলাইহিম নাকি? সামনের বিবরণ হচ্ছে তিনি ওই যে তাদের চক্রান্তকে কেমনে ব্যর্থ করেছেন সেটার বিবরণ। আচ্ছা, পরের আয়াত, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আচ্ছা, ওয়া আরসালা, ওয়া এবং, আরসালা, আরসালার মূল হরফ হচ্ছে রা সিন লাম। আরসালার অর্থ কি হতে পারে বলুন তো? প্রেরণ করা, পাঠানো। সেখান থেকে রাসূল, রাসূল মানে যাকে প্রেরণ করা হয়েছে, এই জন্য বলি প্রেরিত। রাসূল মানে কি? প্রেরিত, পাঠানো। আচ্ছা, আমরা যেটাকে মেসেজ বলি ইংরেজিতে, বাংলাতে বার্তা, এটার আরবি হচ্ছে রিসালা। এটা আরবি কি? রিসালা। এজন্য কারো মোবাইল যদি ওই আরবি করা থাকে, মেসেজের অপশনের মধ্যে দেখবেন যে কি লেখা আছে, রিসালা লেখা আছে, রা সিন আলিফ লাম গুলতা।
ওয়া এবং আরসালা, আরসালা মানে পাঠিয়েছেন, আলাইহিম, আলাইহিম অর্থ কি হবে? তাদের উপর। সূরা ফাতিহা আছে না, আলাইহিম তাদের উপর, এবং পাঠিয়েছেন, তিনি পাঠিয়েছেন তাদের উপর। তয়রান মানে হচ্ছে পাখি, মাশাআল্লাহ, তয়রান মানে পাখি। আচ্ছা, আবাবিল ঝাঁকে ঝাঁকে, মাশাআল্লাহ। এটার মধ্যে অনেকে কি মনে করে আবাবিল পাখি নাকি? আবাবিল পাখি, তা আসলে আবাবিল পাখি না, আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে। এরকম আরো কিছু কথা আছে, যেমন নাকি ওই কবরে ফেরেশতা, এক ফেরেশতার নাম মুনকার আর এক ফেরেশতার নাম নাকি, না না এটা না, কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিনের ব্যাপারে মানুষ মনে করে কি এক ফেরেশতার নাম কিরামান আর এক ফেরেশতার নাম কি কাতিবিন। আসলে কি ব্যাপারটা এরকম নাকি? না, কিরামান বহুবচন, কারিম এর বহুবচন হচ্ছে কিরাম। তো কিরামান মানে হচ্ছে সম্মানিত, আর কাতিব, কাতিবিন, কাতিব হলো এক বচন, সেখান থেকে কাতিবিন লেখক। তো কাতিবিন লেখক বৃন্দ অর্থ কি? সম্মানিত লেখক বৃন্দ। এই ফেরেশতারা যেহেতু লেখার কাজ করে আর ফেরেশতা মাত্রই সম্মানিত, এই জন্য বলা হয়েছে কি সম্মানিত লেখক বৃন্দ। কি বলা হয় নাই? নাম বলা হয়। আচ্ছা, তয়রান আবাবিল, হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে পাখি, ঝাঁকে ঝাঁকে তাদের উপর পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে পাখি। এখন সেই পাখির নাম কি সেটা কোরআন বলে নাই, সেটা কোরআন কি করে নাই বলেন। আবাবিল আবার এমন একটা শব্দ, এটা ওই আরবি সব শব্দেরই বা এমনিতে যে কোনো ভাষারই বহু বচন হলে এটার কি থাকে, এক বচনের রূপ থাকে। কিন্তু আবাবিল এমন একটা শব্দ যে এটার এই এই হরফগুলা দিয়ে এর কোনো এক বচনের রূপ নেই। এটা আলাদা একটা বিষয় মাঝখান দিয়ে বললাম আর কি। তো আবাবিল ঝাঁকে ঝাঁকে, দলে দলে, ঝাঁকে ঝাঁকে, এবং পাঠিয়েছেন, এবং তিনি পাঠিয়েছেন তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি। এই পাখিগুলো কি করেছে সেটার বিবরণ পরের আয়াতে আসছে। তার মিহিম, তার মিহিম এখানে মূল হরফ হিম তো আলাদা, হিম হোম আলাদা না, তারা তাদের, এখানে তাদের হবে। তার মি, আপনারা অনেক সময় খেয়াল করতেছেন যে অনেক ফেল বা ভার্বের শুরুতে তা থাকে, এটা হলো আলাদা জিনিস। এই তা বাদ দিয়ে হলো এই মূল হরফগুলো। তা রামি মিয়া, রামি মিয়া রমি, এটার অর্থ কি হতে পারে আপনার বলেন তো? রমি, হ্যাঁ, রমল না রমি, কঙ্কর নিক্ষেপ করা। রমিয়া জামার হজের সফরের মধ্যে পাথর নিক্ষেপ করা হয় না, সেটাকে কি বলা হয়? রমি করা বলা হয়। কি বলা হয়? রমি করা। ঠিক আছে, ওই যে তিন জায়গায় মানুষ বলে বড় শয়তান, ছোট শয়তান আর মেজো শয়তান, ওখানে যে পাথর মারা হয় সেটাকে পরিভাষায় কি বলা হয়? রমি করা বলা হয়। তা রা মিম ইয়া, রমিয়ন মানে হচ্ছে নিক্ষেপ করা। তার মি নিক্ষেপ করছিল, তার মি নিক্ষেপ করছিল সেই পাখিগুলো, তার মি সেই পাখিগুলো নিক্ষেপ করছিল হিম তাদেরকে, তাদেরকে মানে তাদের উপরে। তার মি হিম, তার মি নিক্ষেপ করছিল। বলুন তার মি মানে নিক্ষেপ করছিল। কে নিক্ষেপ করছিল? পাখিগুলো। হিম তাদেরকে, পাখিগুলো নিক্ষেপ করছিল তাদেরকে। কি নিক্ষেপ করছিল? বিহিজারাতিন, বি মানে সাথে, এখানে সাথের কোনো অর্থ হবে না, এটা ব্যাকরণের একটা বিশেষ নিয়মে আসছে। হিজারা, হিজারাতুন মানে বলতে পারবেন কেউ? হাজিমরা, হাজার, হাজার মানে কি? হাজার, হাজিমরা, হাজার আসদ মানে কি? হ্যাঁ, হাজার আসদ কালো পাথর। হাজারে আসদ, আসদ মানে হচ্ছে কালো, অতিশয় কালো। হাজারে আসদ আসলে কালো ছিল না, হাদিস শরীফে আছে যেটা জান্নাতি পাথর, তো এটা ছিল একেবারে সাদা, শুভ্র সাদা ছিল জান্নাতি পাথর। এরপরে সেটাকে হাদিস শরীফে আছে যে বনি আদমের গুনায় সেটাকে কালো করে দিয়েছে। ও ওখানে এই যে আমরা ইস্তেলাম করি, চুমু খাই, চুমু খাইলে গুনাহ মাফ হয় কথাটা আছে না, ওটার তো আমাকে গুনাহ থেকে মুক্ত করতেছে সেই পাথরের চুমু। এর মানে এটা একটা আলামত সেখানে আল্লাহ কুদরতি ভাবে রাখছেন আর কি, আমার গুনাহগুলো যেন সে চুষে নিচ্ছে বা সে নিয়ে নিচ্ছে, কিসে? পাথরে, যেন পাথর কালা হচ্ছে। এমনি গুনার একটা রং আছে। আমরা যে জিনিসগুলো দেখি যে এগুলো কোনো আমাদের কাছে মনে হয় এগুলা পদার্থ না, বা এগুলোর কোনো বস্তু হিসেবে আমরা গণ্য করি না, এগুলোরও কিন্তু আলাদা কি আছে, একটা কালার আছে, এটা ইয়ে আছে। যে আমরা যে কথা বলি এগুলোরও কি আছে, কালার আছে। বিজ্ঞান বলছে আর কি যে আমরা যে আওয়াজ করি না, কথা বলি না, এগুলোরও কি আছে, কালার পর্যন্ত আছে। এই যে রে বা রশ্মির মতো যেটা বের হয়, এটা নাকি কালার আছে। একবার গবেষণা করা হয়েছিল পারভেজ এবং রহিম, এই দুইটা শব্দ নিয়ে। আপনার নাম তো এসে গেছে দেখা যায়। আচ্ছা, তো রহিম তো আল্লাহর নাম এবং এটা আরবি শব্দ, কোরআনের শব্দ। তো ইসলাম ও আধুনিক বিজ্ঞান নামে একটা বই আছে, বেশ অনেক খণ্ডে বের হওয়া, ওটার মধ্যে ওই গবেষণা কথাটা পড়েছিলাম অনেক আগে। তো রহিম শব্দটা উচ্চারণ করলে যে কালারটা বের হয় এই রশ্মির সাথে, সেটা হচ্ছে সবুজ আর কি। এক এক জিনিসের এক এক কালার থাকে। আর পারভেজ যখন উচ্চারণ করা তখন একটা কালার বের হয়, সেটা হয় কালো। তো দেখেন এক এক শব্দের মধ্যে কি আছে, কালার পর্যন্ত আবিষ্কার করা হচ্ছে, তো হতেই পারে। তো এখন সেই পাথরটা ছিল সাদা, হয়ে গেছে কি কালো। এখন এখানে যদি কেউ বলে এটা কি করে সম্ভব, পাথর আমার গুনাহ নিয়ে যাবে কেন, আবার কালো হবে কেন, এইসব কথাবার্তা এখানে চলবে না। যেখানে হাদিসে আছে আমাদের বিশ্বাস করতে হবে, সোজা কথা। এটা আমাদের যুক্তিতে ধরুক আর না ধরুক। তো বিহিজারাতিন, বার এখানে আমরা বিশেষ কোনো অর্থ করব না, নিক্ষেপ করছে তাদেরকে, বিহিজারাতিন মানে পাথর, হিজারা মানে কি পাথর, ঠিক আছে। মিন মানে থেকে, এটা পাথরটা কি ধরনের পাথর সেটা বোঝাবে আর কি। মিন মানে থেকে, সিজিল, সিজিল বলা হয় কঙ্করকে, পোড়ামাটি, কঙ্কর, পাথরখণ্ড ইত্যাদি হয় সিজিলের অর্থ, ঠিক আছে। তাহলে আমরা কঙ্কর বলতে পারি, কারণ কঙ্কর বললেই বোঝা যায় এটা কি ছোট্ট, এটা পাথরখণ্ডই বোঝা যায় আর কি। কারণ পাখিও ছিল ছোট, তো পাখির মুখে যেটা হবে সেটাও কি ছোট। এর মানে আল্লাহ পাকের এটা কুদরত, ওই মানে বড় শক্তিকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক ছোট্ট জিনিস অনেক সময় ব্যবহার করেন, এটা বোঝানোর জন্য যে আমার সামনে এগুলা কি কিছুই না। তার মিহিম নিক্ষেপ করছেন, তার নিক্ষেপ করছে সেই পাখিগুলো তাদেরকে, বিহিজারাতিন পাথর, মিন সিজিল কঙ্কর থেকে, মানে কঙ্কর, ছোট্ট ছোট কঙ্কর, কঙ্করের পাথর তাদেরকে কি করছে, নিক্ষেপ করছে। আচ্ছা, এরপর আয়াতটা বড় চমৎকার, ফাজা আলাহুম কাআসফিম মাকুল। মানুষকে মারার জন্য তো একটা আঘাত অনেক সময় যথেষ্ট হয়, বাস শুধু ইয়াটা বের হয়ে গেল, প্রাণটা বের হয়ে গেল, পুরো দেহটা পড়ে থাকলো, তাও তো শেষ। কিন্তু আল্লাহ পাক এখানে কি করেছেন সেটা পরে আয়াতে বলা হয়েছে যে এমন ভাবে ধ্বংস করছেন, ধ্বংস মানে ধ্বংসই, একেবারে সব শেষ।
ফাজাআলাহুম কাআসফিম মাকুল, না তাসদিদ দেওয়া যায়। আচ্ছা, ফা অতঃপর বা ফলে, শেষ পরিণতি বোঝানোর জন্য ফাটা আসছে আর কি, ফলে বলতে পারি, ফা ফলে বা অতঃপর। জাআলা, জাআলা মানে করেছেন, আগেই যেমন গিয়েছিল, হ্যাঁ দ্বিতীয় আয়াতে ছিল না, আলাম ইয়াজআল, ইয়াজআলের মূল হরফ ছিল কি জিম আইন লাম, এখানে আসছে জিম আইন লাম। ফাজাআলাহুম, অতঃপর জাআলা করেছেন, হোম তাদেরকে, হোম তাদেরকে, অতঃপর করেছেন তাদেরকে, করেছেন তাদেরকে মানে করে দিয়েছেন তাদেরকে। কা মানে কি মতো, কা মানে মতো, বলে কা তো আমরা পড়ছি কা মানে আপনি বা তুমি না, সেটা সাধারণত যখন আসে কোনো শব্দের শেষে দেখবে যে কা অর্থ তুমি হয়, তুমি বা আপনি হয়, সেটা কখন আসে? শব্দ শব্দের শেষে আসে, সেটা সর্বনাম। আর একদম শুরুতে যেটা আসে এই কাটা অর্থ হয় হলো মতো, এই কাটা হয় মতো। যদি বলা হয় জাইদুন কাল আসাদি, কা আল আসাদ, কত কথা একটা বাক্য বানালো আমি। জায়েদ মানে ব্যক্তি, আর কা মানে মতো, আল আসাদ মানে হচ্ছে সিংহ, জায়েদ সিংহের মতো, জায়েদ সিংহের মতো। তো কাল আসাদি, কা আল আসাদ শুরুতে আসছে, আল আসাদ শব্দের শুরুতে কা আসছে। আচ্ছা, আর সর্বনাম যেগুলো সাধারণত শব্দের শেষে আসে, যেমন নাকি হোম সর্বনাম শেষে আসছে। ফা জাআলাহুম, ফলে করে দিয়েছেন তাদেরকে, ফলে করে দিয়েছেন তাদেরকে। কা মানে মতো, আসফুন মানে হচ্ছে ভুসি, আসফুন মানে হচ্ছে ভুসি বা তৃণ। আচ্ছা, মাকুল, মাকুল মানে হচ্ছে খেয়ে ফেলা, যেটা খেয়ে ফেলা হয়েছে, আকাল থেকে, আকলুন থেকে, হামজা বা এই আকলুন, এই আকালা মানে হচ্ছে খাওয়া, আকালা খেয়েছে, আকালা খেয়েছে, সেখান থেকে মাকুলুন যা খাওয়া হয়েছে, খেয়ে ফেলা হয়েছে। তো মানে এমন ভুসি যেটা যেন খেয়ে শেষ করে দেওয়া হয়েছে, হ্যাঁ চর্বিত বলা হয় এটা, মানে খেয়ে দিয়ে এটা একবারে এ বানায় ফেলেছে, আহ কি জানি কয়, হ্যাঁ বসি, বসি বানায় ফেলেছে।
চর্বিত।
এটা থেকে এখন কেমনে বলবো, আমরা বলতে পারি চর্বিত বসি। কিসের মতো বলতে পারি? আসফি মাকুল মানে ওই বসির মতো যেটা কি চর্বিত, যেটা চর্বণ করা হয়েছে। আচ্ছা, তাহলে ওই যে একটু আগে বলছিলাম, মানে মারার জন্য তো লাশ ফেলাই দিলেই হয়, আর এখানে যেটা বলা হচ্ছে লাশ কি থাকে না, আর লাশ থাকে না। এগুলো ওই যে এত পাথর পড়ছে, পাথরের পর পাথর, একবারে ছিন্ন ভিন্ন হতে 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 একেবারে কি চর্বিত বসির মতো হয়ে গেছে। আল্লাহর ক্ষমতা আল্লাহ এমন ভাবে প্রদর্শন করছে। আচ্ছা, ফাজাআলাহুম, তিনি করে দিয়েছেন তাদেরকে, কা মানে মতো, আসফিন মানে হচ্ছে ভুসি, আর মাকুল মানে কি বললাম আমরা?
খেয়ে ফেলা।
খেয়ে ফেলা ভুসি। তো খেয়ে ফেলা ভুসির মতো, আমাদের সেটা মানে এই তর্জমাই করা হয়েছে শব্দের কাছে থেকে আর কি, ঠিক আছে। তাদেরকে করে দেওয়া হয়েছে খেয়ে ফেলা ভুসির মতো, বা এটা সাবলীলা এইভাবে বলতে পারেন, চর্বিত ভুসির মতো।